না ওই যে বাপের রানী সাহেব, বাপেকে সেবার আমি বললাম যে বলে বাড়ি তুমি।
ওরে আব্বু, আপনি কথা আগে কইবেন না, হেলে বাড়ি কি এখানে কারোর বাজে? উনি মোর ভাই এক বস্তা বালি তুলি আছে, হেই পিন্ডে মোর ভাই বড় সোনা বালি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতু ওয়া মাগফিরাতু।
তার টাকা পয়সা সম্পত্তি জায়গা জমি যা আছে সবই তো মগো।
আরে জ্বালা, এই জ্বালা কি আর সহ্য হয়? ঘরের রান্দা বাড়ি হইত গনে, ঘর কুরনি হইত গনে, সব কাম মোরে আল্লাহ লাগে। আর আব্বু আছে আলার ভালা ওই খারাই করে খালি ফোনে কথা কয়, খালি ফোনে কথা কয়।
হ্যাঁ হয়, তুমি এই তো পরশুদিন তোমার দিলাম
মাই মরিয়া সব জ্বালাই বাঁচবে। দেখো আমার ওখানে খারাই করে ফোনে কথা কয়।
এরপরে কি হ্যাঁ থামো, পোলা একটু পরে কথা কই, হোল্ডে থাকো।
আব্বু
কি দেবি?
আব্বু, এই 3 পোয়া চাল ধুইতে লই যাইতে আছি, এত হইবে না?
তিন পোয়া আর একটা বাড়াইলো, খাও তো গোলা খাওয়া, অত তো কম খাও না। তিন পোয়া তো তোর আল্লাহ লাগবে, আমি তা নিয়ে নাকি আর একটা বাড়াইলা একসাথে। আর কি চার ডালি গেছো, চার ডালি তো হইবে বেলা 8 টাকা আলু দিবি, 8 টাকা না আনলে তোদের ঘরটা লাগবে মোর বেশি, সেখান দিয়ে মোর একটু দিবি গেলে পুরো দেখে সব দিকে হবে নিত। যা তাড়াতাড়ি দিয়ে যা, যা হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে নিয়ে।
এই ধুইয়ে লই যাই।
হ্যাঁ কও কও, তোমার লাগবে হলো আমি সব কিছু রাজপ্রাসাদ সাজাইতেছি, তুমি আবার রাজপ্রাসাদে ঘুমাবা, তোমার লাগবে সব রেডি, তুমি বোঝো না কা। এই ঘটক আমি পাড়াই যেতে আছি, অল্পের মধ্যে বুড়ো মানুষের বিয়ে এত কাবজাত লাগে না। হ্যাঁ হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতু ওয়া মাগফিরাতু।
ওয়ালাইকুম সালাম। ওরে বাবা রে বাবা, আমার বাপ দাদার বয়সও আমি এরকম সালাম শুনি নাই।
ওমেরা তোমাকে বাড়ি কি এই গ্রামে?
চাচা আপনি যেরকম দেখান পাত্রে মেহানো ছড়ি মানে বাড়ি হারাইবেন, আমার বাড়ি এইখানে কি করবেন কন?
ওমেরা এই জন্য ওই সোনাবাড়ি ও বাড়িতে কোন কোথাও তুমি?
চাচা, ও সোরাবালি নামের লোক তো আমাকে এই এলাকায় নাই।
ও মিয়া, তুমি সেরো না ওই যে বাপ ওই রাড়ি খায় বাপে তো সেবার আমি বউ আনবে বলে বাড়ি, তুমি হাগো বাড়ি সেরো না?
চাচা, হ্যার নাম সোরাব আলী না, সোরাব আলী। এই সামনের দরজাটাই হ্যাঁ গো।
আচ্ছা ঠিক আছে বাবা। বেডা, এই এলাকার মানুষে আমার চেনে না। আমি জগাই ঘটক, 172 যে বিয়ে হারাচ্ছি, ঝগড়া 3 মাসের মধ্যে হ্যাঁ 174 হয়ে গেছে ডিভোর্স। আমি যারে বিয়ে হারাই, এ হালারা ওই যে মাইয়ার মায়াকে দেয় দি আটাল ভরিয়ে দেয় গুড়া গাড়ায়, 3 মাস পর পর বিয়ান দেয়, বুঝছো? হ্যাঁ সব হাইব্রিড। আমার লগে এই দেশে কোনো হালার লগে তুলনা হইবে? আমি হইলে নাম্বার 1 জগাই ঘটক, বুঝছো? বেটা তো করে বুঝতে পারবো না, তোরা আসলে ভালো জিনিসের কদর করতে জানো না, বুঝছো? তুই আর কি এইদের কথাই কইলে না এই হালায় না কি হলে?
সারা দিন অটো মোটো চালাই আইয়া এইবার এত কাম কাজ ভাল লাগে? এই হাড়ি পেলি ধরা লাগে। দেখো একটা তারপরে রয়েছে, হালার ফালা কোন মেয়ে গেছে আল্লাহ জানে। যাইয়া কোন মাথার রেগো পিছে পিছে করে। হালার ফালারে কইছি মোর একটা বিয়ে হারাই দাও, হ্যাঁ না হরিয়া হে রাত্রি মাথায় রেগো পিছে পিছে হে খালি ঘোরে।
ও মেয়া, এইটা কি সোরাবালি গো বাড়ি?
উনি মোর ভাই এক বস্তা বালি চুরি আছে, সেই পিন্ডে মোর বাইরে বড় সোনা বালি। উনি আমার ফালা খা।
এবার এই কি হয়েছে? রাগ দেওয়া তাও তুই বাতি দাও কা।
এক বুড়ি হালার ফালাই আইলে আইয়ে মোর বাহিরে কয় মোর বাহিরে বড় সোনা বালি।
টুহি টাহি মাথায়।
হয়।
এবার আজ ঘটক তোর বাপে বউ আনবে বাড়ি।
ও কোন কি হেইয়া তো থামে মুই বউ আনাইতেছি বাড়ি।
কোথা তোরা হর, তাই মুই গেলাম।
ঠিক আছে চাচা, যান আপনি। এ দুলো ভাই, এ কই আপনি? এ তুই এখন মোকে বাড়ি নাই। আব্বা বলে বিয়া বউ আনবে বাড়ি, তুই এখন বাড়ি হবি। হালার আমি বউ আনাতে আইতেছি, তুই এখন মোকে বাড়ি হবি।
আসসালামু আলাইকুম। বান কমে আপনি সেট করে আন, বাড়ি আন। বাড়ি অনেক বড় একটা কার বসছে, এই কার গুছান লাগবে। হ্যাঁ, সেট করিয়া, সেট করিয়া।
ও মিয়া, কি হইছে? এত আর্জেন্ট ফোন দিয়ে এককাল বাড়িতে আনলা? কও দি কও, এখন কি কবা?
আব্বা, ও মোরে ফোন দিয়ে আনছে, আপনি বলে বউ আনবেন?
ও মিয়া, ও তো ছোট মানুষ, ও তো বুঝবে না। ঘটনাটা আমি তোমারে খুললে কই, শোনো। ও মিয়া, শোনো, এই বাড়িতে কোনো মাতারিয়া নাই, দুইটা বাপ থাই, একটা মাতারি লাগে না কও?
তা তো লাগে।
এবার তুমি জামাই আও, তোমার একটা সেবা যত্ন করার লাগে তোমার একটা হাউরির দরকার আছে না?
আছে, অবশ্যই আছে।
হ্যাঁ? তাই আমি চাইছি এই ব্যবস্থাটাই করতে। আমি একটু মাতারিরে কি কমু, লজ্জার কথা, তোমার জামাইর দ্বারে আমার বলতে হয়। হ্যাঁ, তোমার মতো তোমার দ্বারে বলতে হয় জামাই হইয়া। আমি একদিন অটো চালাইতে গেছি, ওই অটো চালাইতে একদিনই গেছালাম, ওই দিন যাইয়েই মনে করো ওই মাতারিরে বাওয়াই হেলাইছি। আমার দেখে তাকে দিলে লাগিয়ে গেছে। এখন কথাটা বলার আর প্রয়োজন নাই। এখন ওই মাতারির স্বামী গেছে মরিয়া, মরিয়া যাওয়ার পরে এখন মাতারি তো সিঙ্গেল, আর মাতারির তো 17 বছরের এক মাইয়া আছে, বুঝছো? সেই মাইয়ে গো চাইছি আমার পোলার লাগিয়ে আনমু, আর মাতারিরে আমি আনমু। তাই মাতারির টাকা পয়সা, সম্পত্তি, জাগা জমি যা আছে, সবই তো মগো। দুই বাপ মোরা কি হরু লুটে খাইতে পারমু। ওই গুড়াগাড়া ও তো আর বুঝবে না, ও তো বিয়ের কথা হুইনে, ও আর বিয়ের কথা কই নাই কা, এই তো আর গেছে মাথা গরম হইয়া। বাবা কি কমু, বুড়া হইলে যত জ্বালা, জ্বালার আর শেষ নাই। ও আছে খালি ওর বিয়ে লইয়া, আমি তো আর আমারটা ভাবি না, হারা জীবন তো অগতাই ভাবলাম। হ্যাঁ, অগতা লইয়াই তো আমি পড়িয়া রইলাম। বুড়া গাড়াই বুড়া হইলে অত সম্মান দেয় না বাহেরে, বাহের ইটা বোঝে না। বুড়া গাড়াই তো বুঝলে না, আমরা কত কষ্ট করিয়া অগো লাগিয়া সম্পদ তৈরি করিয়া থুইয়া যাই। আর একটু বিয়ে হরবো এই কথা হুইনেই পোলায় আমার লাগে কি একটা ই করলো, বিহেভ করলো। আসলে আমি কি ওর লাগিয়েই তো এই মাতারিরে পটাইছি, টাকা পয়সা গুনা সব যাতে ও পায়। মুই মরে গেলে, মাতারি মরে গেলে, ও আর মাতারির মাইয়ে যদি থাহে, তাইলে বেমালা ঠার মালিক হয়ে যাবে না আমার ছেলে?
হ্যাঁ।
ওরে আব্বু, আপনি এই কথা আগে কইবেন না, হেলে বাড়ি কি এরমের কারোর বাজে?